একাত্তর সালের মুক্তিযুদ্ধের সাথে সবচেয়ে বড় বেইমানি। বরং বাহাত্তর সালে সমস্ত ক্ষমতা একজন মানুষের হাতে দিয়ে মুক্তিযুদ্ধের অপমান করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এতে একটা নেতৃত্বমূলক ভূমিকা দিলেও সমস্ত দল এবং মত এখানে যুক্ত হয়েছে বলে ফ্যাসিবাদ বিরোধী। বাইশ সাল থেকে আমরা একসাথে বলা শুরু করেছি, অন্তত যুগপৎ আন্দোলনে আমরা যারা এসেছি তারা এই কর্তব্যের কথা বলেছি যে বাংলাদেশের যে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা, শেখ হাসিনা এটাকে যে জায়গায় নিয়ে এসেছেন, এটা একটা স্বৈরতান্ত্রিকই কেবল নয়, স্বৈরতান্ত্রিক তো এটা কাঠামোগতভাবেই, সাংবিধানিকভাবেই এইটাকে ব্যবহার করে তাকে একটা কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট ব্যবস্থায় তিনি পরিণত করেছেন। কাজে এই ব্যবস্থার অধীনে আর একটা সুষ্ঠু নির্বাচন হবে না, এই দেশের মানুষের কোনো নিরাপত্তা থাকবে না এবং এখানে বিরোধী মত বলে কিছু থাকবে না। এটা কার্যত একটা একদলীয় শাসন। যেভাবে বাহাত্তরের সংবিধানের ক্ষমতা কাঠামো একটা বাকশালের একটা পূর্ব অবস্থা ছিল, যেটার একটা পূর্ণতা পেয়েছে বাকশালে গিয়ে, সেটাই নতুন রূপে ফিরে ফিরে আসছে এবং এসেছে শেখ হাসিনার হাত ধরে। এই কথাগুলো বলার সময় কিন্তু আমরা কেউ কম বলিনি, বরং বেশি করে বলেছেন, সুব্রত দাও আরো জোরে জোরে বলেছেন। আমরা নিদান এনেছিলাম, সমাধান এনেছিলাম যে রাষ্ট্র ব্যবস্থা মৌলিক পরিবর্তন ঘটাতে হবে, অর্থাৎ ক্ষমতা কাঠামো যেটা স্বৈরাচারী, যেটাকে ব্যবহার করে কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী করা যায়, সেইটা বদলে একটা সত্যিকার গণতান্ত্রিক, জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। এটাই নতুন বন্দোবস্ত। নতুন বন্দোবস্ত মানে এই দেশের ক্ষমতা, রাজনীতি কিভাবে পরিচালিত হবে, এবং সেটা যেহেতু সমস্ত আর্থ সামাজিক প্রেক্ষাপটকে, বুনটকে প্রভাবিত করে, সেইটা কিভাবে চলবে। কাজে এই জায়গাতে আমাদের ন্যূনতম যে ঐক্যের জায়গা এসেছিল যুগপৎ আন্দোলনে, আমরা একটা ঐক্য তৈরি করার চেষ্টা করেছিলাম। আমরা এর মানে এই নয় যে আমরা সব বিষয়ে একমত হয়ে গেছি। আমরা একত্রিশ দফায় ঐক্যমত্য হওয়ার চেষ্টা করেছিলাম, সেখানেও আমাদের সবগুলো পয়েন্টে একমত হয়নি, যে কারণে আমাদের কিছু দ্বিমত সত্ত্বেও একত্রিশ দফা যার অবস্থান থেকে প্রকাশ করার সিদ্ধান্ত হয়েছিল, সেভাবে আমরা প্রকাশ করেছিলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এতে একটা নেতৃত্বমূলক ভূমিকা দিলেও সমস্ত দল এবং মত এখানে যুক্ত হয়েছে বলে ফ্যাসিবাদ বিরোধী সমস্ত জনগণ অংশ নিয়েছে, এটা তাদের নিজেদের আন্দোলন মনে করেছে। একত্রিশ এই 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 যে জুলাই আগস্টের আন্দোলন কিংবা ছত্রিশ জুলাই বলেন, নামের পার্থক্য হয়তো থাকতে পারে, এই আন্দোলন, এই অভ্যুত্থান অনেক বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি করেছে। এইটা আমাদের যে সংগ্রাম চলছিল সেই সংগ্রামের আশা আকাঙ্ক্ষার সীমাকে আরো প্রসারিত করেছে। আমরা আশা করি রাজনৈতিক দলগুলো জনগণের, ছাত্র তরুণদের, শ্রমিকদের এই যে আশা আকাঙ্ক্ষা, এটাকে ধারণ করার চ্যালেঞ্জটা গ্রহণ করবে। তারাই তো নেতৃত্ব দেবে।
ডাকলাম।
নতুন দল হতে পারে, নতুন দল হলে তারাও রাজনৈতিক দল, বয়সের পার্থক্য তো কিছু এসে যায় না, বয়সবাদী জিনিস দিয়ে কিছু হবে না। মূল প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দল হবে সে রাজনৈতিক দল। আজকে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যারা নবীন রাজনৈতিক দল, আর যারা আজকে গঠিত হবেন অথবা ভবিষ্যতে গঠিত হবেন রাজনৈতিক দল, সবাই কিন্তু একই ক্যাটাগরিতে পড়বেন রাজনৈতিক দল। কারো দল অনেক বেশি বয়স, কারো দলের কম বয়স। কিন্তু এই রাজনৈতিক দলগুলোর দায়িত্ব গ্রহণ করতে হবে যে তারা জুলাই আগস্টের মধ্য দিয়ে মানুষের যে নতুন স্বপ্ন তৈরি হয়েছে, একটু মৌলিক পরিবর্তনের আরো একটু গোড়া ধরে টান ধর দেয়ার, সেটা তারা পূরণ করতে পারেন কিনা। আমাদের একমত হওয়া দরকার। বাহাত্তর সালের সংবিধান তার ক্ষমতা কাঠামো স্বৈরাচারী, ওটা ফ্যাসিস্টের জন্ম দেয়, ওর বদল ঘটাতে হবে, ওইটা অন্য কোনো কিছু দিয়ে, কেন ওইটা নিজেই দ্যাট ক্ষমতা কাঠামো ইটসেলফ একাত্তর সালের মুক্তিযুদ্ধের সাথে সবচেয়ে বড় বেইমানি। মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা তার বিপরীতে দিয়েছে বাহাত্তর সালের ক্ষমতা কাঠামো। এর মানে মুক্তিযুদ্ধ অস্বীকার করা হয় না, বরং বাহাত্তর সালে সমস্ত ক্ষমতা একজন মানুষের হাতে দিয়ে মুক্তিযুদ্ধের অপমান করা হয়েছে।